এভরিওয়ান, সকলে কেমন? সকল বন্ধুদেরকে অভিনন্দন, অনেক ভালোবাসা দিয়েছেন। এটা হলো সৌদি আরবের হাইওয়ে রাস্তা, রিয়াদ টু মদিনা। আর গাড়ির এত স্পিড, মানে কার আগে কে যাবে। আমাদের গাড়ি 120-এ চলতেছে, কিন্তু তারপর দেখেন পাবলিক সবাই ব্যস্ত। এই গাড়িতে আর ওভারটেক করা নিষেধ, কিন্তু হ্যাঁ তো করিয়ে লাইছে। মরুভূমি। তো আমি তো সৌদি আরবে, আপনারা কে কোথা থেকে আমার এই চ্যানেলটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই হইল আমাদের সৌদি আরবের ইউনিভার্সিটি। হ্যাঁ, দেখো এখানে কয়টা ইউনিভার্সিটি, একটা, দুইটা, তারপরে এই পাশে তিনটা, মোটামুটি এখানে ছয়টা আছে ইউনিভার্সিটি একটার ভিতরে। হ্যাঁ,
ভিতরে কত কাজ আছে।
আর এগুলো সম্পূর্ণ হলো শিক্ষকদের বাসভবন।
আর ইউনিভার্সিটির রাস্তা কিন্তু সবসময়ের জন্য ক্লিয়ার থাকে। তবে এই রাস্তাটা এমন ভালো করলো না, মানে ভাঙ্গাও না, কিন্তু ওই যে বাইরে বাইরে করে।
এখানের ভিতরে ডিজাইন করে দেখি।
এই দেখো কত বড় একটা আবাসিক এলাকা করছে দেখো, এখানে 4000 বাড়িঘর আছে। এই একতলা বাড়িঘরগুলো যাদের টাকা নাই বাড়ি করার, সরকার তাদেরকে কইরা দিছে মাসে মাত্র 300 রিয়াল সরকার নিব। এগুলো হলো একতলা বাড়ি। আর এই যে দোতলা বাড়ি দেখছো, এগুলো জমিন সরকার দিছে, আর যার যার বাড়ি তার তার করতে হইছে, তার ইচ্ছা মতো করছে। কেউ কোনোদিন কল্পনা করে না যে এখানে বিল্ডিং হইব কি। আমরা যখন প্রথম আইছি তখন কল্পনা ছিল এখানে বিল্ডিং হবে।
সব ডেভেলপার আস্তে আস্তে সবই হয়। আরো হবে ভাই, আরো।
তার ভিতরে এইটা করছে ভিআইপি এলাকা, এখন পর্যন্ত পুরোপুরি হয় নাই, সবাই মাত্র কাজ চলতে আছে। এইটা হলো ভিআইপি এলাকা। আর ভিআইপি এলাকার আগে রাস্তা করছে। আর মানুষ
এনে সরকারের না, এনে নিজেরাই করে, নিজেরও জায়গা।
এটা এখানে জায়গার দাম কত জানোস তুই? এখানে জায়গার দাম হয়েছে 2.5 লাখ 3 লাখ টাকা জায়গার দাম।
হ্যাঁ, এনে জায়গা দাম বেশি।
এখানে তো পয়সাওয়ালারা আছে, ঠিক আছে, এই পয়সা নেওয়ার লাগে সিস্টেমটা করছে। হ্যাঁ, এই ভিআইপি এলাকা এটা, যেমন ওই যে গুলশান বনানী বাড়ি যারা,
এনে করে বগুনের কাছে বসে আছে।
হ্যাঁ তাই কি, ওই যে এরা জায়গা নিছে, ওই যে রাসেলের একটা কাস্টমার আছে মনসুর,
হ্যাঁ, মন্দির তো সামনেই, ওই সামনেই।
হ্যাঁ উইডিয়া উইডিয়া উইডিয়া,
হ্যাঁ, ওইটা ওইটা এনে দিয়ে আটকানা আরো দিকে না, এর ইন স্টার আরো সামনে সামনে
হ্যাঁ। তো এই যে বাড়িঘর করতে আছে দেখছো তোমরা, ঠিক আছে। এই বাড়িঘর কিন্তু একবারে যাদের পয়সা আছে
কত বছর বাড়ি
তারাই এই এলাকায় বাড়ি করতে পারবে, কারণ এই এলাকায় জায়গার দামই হয়েছে 3 লাখ রিয়াল। ওই যে আগে ছিল না ওতামের পিছনে আজারি, ঠিক আছে, এই আজারি মতন যারা আছে পয়সা হেরা মনসুরে কোনটা,
ও মন্দিরে ওইটা ওই ওই একলা লাই
এই যে বাড়ি করছে কিন্তু সবাই করতে আছে।
মনসুরে তো ভাই হয়ে গেছে, উঠে গেছে উড়ে।
এক বছর তো গেল গা।
এই তো মনসুরের ইয়ে এই এই হ্যাঁ, এইটা হ্যাঁ
হ্যাঁ ইয়ান এইটা তো মনসুর আইবে কবে? আর
না উড়ে গেছে।
উড়ি তো গেছে, এখনো বহুত কাম আছে না।
হ্যাঁ, আস্তার কাম বাকি রয়েছে, আর কারেন্টের কাম, আস্তার কারেন্ট
মনসুর এরা জামাই বউ দুজন চাকরি করে, ভালো বেতন পায়,
এর মধ্যে মাসে দুনিয়া
ঠিক আছে। যেমন মনসুর পায়, হ্যাঁ আবার রাসেল নেয়, কাস্টমার বেশি লাগে, এক যথেষ্ট হয়ে যায়। হ্যাঁ
রাসেলের যে হাইলাক্স গাড়ি ছিল ওইটা আছে।
হ্যাঁ, রাসেল বহু টাকা নিয়েছে, বহু টাকা নিয়েছে।
ঘুরে ইয়ে বাইরে উড়ে দায়িত্ব বেঁকে দেন
এটা কে মাজরা
মাজরা এমনি ব্যাংকের দায়িত্ব নেই
মাজরা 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 পুরান বাড়ি।
সব, মানে যা আছে সবকিছু কাম কাজের সবকিছুর দায়িত্ব।
মানুষের আসলে ভাগ্য, আমারে একবার আসি চান্সই পেলাম না, আবার আসলাম তাও কোনো ভাব নেই।
এখন তুমি তো আসেই ভাই চাকরি করতে, তবে রাসেলও কষ্ট কম করে না, ঠিক আছে?
হ্যাঁ,
রাসেলও 4-5 বছর ভালো বহুত কষ্ট করছে, এই মালিকে বহুত ই করছে, ঠিক আছে? এবার লাস্ট স্টেশনে ওই রাসেলের হাইলাইট দিয়েছে প্রথম মালিকে, ঠিক আছে? তো মালিকে দেওয়ার পরে মালিক দিয়েছে ই করিয়া কাগজ করিয়া, ঠিক আছে? যে রাসেল সৌদি আরবে যে কোনো কাজে যেতে পারবে, ঠিক আছে? যে কোনো কাজে যাইতে পারবে। হ্যাঁ, এই আর সময় আসলে বড় মুদ্রি, ঠিক আছে?
কাজ করে দিয়েছে ডিরেকশন
হ্যাঁ,
ধরো তো ভালো হয়েছে।
আবার এই জুয়ার মাথা বেশি রয়েছে না, এই মালিকের কাম কমে গেছে গা।
আগে ভাড়া মারতে, এখন আর ভাড়া মারে না।
ভাড়া মারে মানে ইয়ে তেল বেশি খাইতে হয় এই কারণে।
না না, এখন কোম্পানি ঢুকছে না, শরীরে ঢুকছে না,
হ্যাঁ, শরীরে ঢুকছে ওনার বাবা মায়ের রাস্তা দিয়ে।
বুঝো না? এই শোনো ভাই, তুমি ডেলি 200 টাকা ইনকাম করো, ঠিক আছে? দেখা যাচ্ছে 7 দিন পরে একদিন করো, ঠিক আছে? আর বেতনে কাম করো, ডেলি 100 টাকা আইতে আছে, ঠিক আছে? এগুলো ক্যাশ টাকা।
আর মালিকে একটা হাইতে আছে গাড়ি,
হ্যাঁ, বুঝি নাই?
আর কপিলেও হাইতে আছে একটা
লাও না গা।
লই লই তো জাফিলে
হ্যাঁ,
জাফিলে নয় ফেরা
শুনছো, মানুষের গাড়ি খুঁজে থাকে পেড়া
ফেরা নয় কি কপিল এত এত টাইকো এটা ওইটা লাই কবে এটা লাই।
না, মালিকটা তোমারে
গত পরশু আর বাইক কুদুর কাম দিছে, ওইগুলো কাম করে এগুলো একটু ইয়ে দিছে মুসাইতে করিস। আই গো আয় অসুস্থ, আয় আমার বাসার দিকে যাই, আয় সাইকেল যাই, আর দ্বারা হইতো না, কিন্তু অন্য চেষ্টা কর।
শুনছো, কিন্তু এই কথা আমার বিয়ে করতে হবে না। তুমি এই এরিয়ার ভিতরে আমার কাছে এই বেড সবচেয়ে খারাপ লাগে, মানে কাস্টমারের ভিতরে।
এই তো আর কপিলের ভাই এই দিয়ে সামনে এই গলি গেছে মাথা আরে কত কেশা তো এগুলো লাগে ধরি দে, আই গো না আর দ্বারা হইতো না, আই কি রে
আর এটা হচ্ছে একদম আবাসিক এলাকা, এখানে কোনো দোকান পাটও নাই, কিছু নাই, শুধু আবাসিক।
সামনে ঘুম যাই না যায় রাচ্চা নাই ডাক
তবে কালকে রাত্রে তো করিম তো আগে ঘুমাইছি, আমি তো পরে ঘুমাইছি। তুমি পরে আবার উঠছিলে রাত্রে?
আমার এখন না, আমার এখন প্রতি মাসে মাসে দরকার 3000 রিয়ালের ইনকাম। মাথার ভিতরে চক্কর মেরে বেড়াচ্ছে, প্রতি মাসে দরকার 3000।
তা 3000 তোমার দুই ফেলা 2000, তুমি 1000, 3000 শেষ। কে দুই ফেলা 2000 তোমার, তোমার 1000।
তিন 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 পোলার তিন তিন বাপ বেটা,
হ্যাঁ,
প্রতি মাসে 10-11 হাজার রিয়ালের দরকার ইনকাম।
তাহলে যা লাগবে সিঙ্গাপুরে। ঠিক আছে, করবা কি সিঙ্গাপুর যাবা?
মানুষের জীবনে বাঁচতে হলে টাকার প্রয়োজন আছে।
তুমি বাস কেমন গ্যারান্টি আছে তোমার?
ওই তো যতদিন বাঁচি আর কি, ততদিন টাকার প্রয়োজন আছে।
ও
মরিয়ে গেলেও টাকার প্রয়োজন।
ও।
মরার সময় কাফনের কাপড় কিনতে তো টাকা লাগবে।